আলোচিত নায়িকা পরীমনির সাথে অনৈতিক সম্পর্কের দায়ে চাকরি হারাতে যাচ্ছেন ডিবির সাবেক এডিসি গোলাম Saklayen. পরীমনির সাথে এই গোপন প্রেম নিয়ে এবার চাঞ্চল্যকর তথ্য দিলেন বোট ক্লাবের সাবেক কার্যনির্বাহী কমিটির সদস্য ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদ। আলোচিত বোট ক্লাবের সাবেক নির্বাহী কমিটির সদস্য ও ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদের দায়ের করা হত্যা চেষ্টার মামলায় সম্প্রতি আদালতে আত্মসমর্পণ করে জামিন পান পরী। কিন্তু স্থবির খবর বেশিক্ষণ স্থায়ী হয়নি তার জন্য। সেদিনই প্রকাশ্যে আসে পরীমনির সঙ্গে অবৈধ সম্পর্কের জন্য চাকরি হারাতে বসেছেন অতিরিক্ত পুলিশ সুপার গোলাম Saklayen. পরীমনির সাথে সাকলায়েনের রসায়ন নিয়ে যখন নতুন করে আলোচনা সমালোচনা, তখনই বিষয়টি নিয়ে গণমাধ্যমে কথা বলেন ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদ। তার মতে, পরীর সঙ্গে গোলাম সাকলায়েনের সম্পর্ক ছিল আগে থেকেই। তিনি বলেন, যেদিন তাকে গ্রেফতার করা হয় সেদিন ডিবি থেকে সাকলায়েনের আসার অনুমতি ছিল না, তবু রহস্যজনক কারণে স্পটে দেখা গেছে তাকে। বেশ উৎফুল্ল ছিলেন Saklayen. নাসির উদ্দিন আরও জানান, ডিবিতে তাকে নেওয়ার পরদিন সেখানে পরীমনিও গিয়েছিলেন এবং তাকে নিয়ে গেছেন Saklayen নিজেই। সাকলায়েনের সঙ্গে সম্পর্কের কারণেই রাতের ঘটনা ঘটিয়েছে পরী। এর পেছনে আরও Saklayen থাকতে পারে বলেও মনে করেন তিনি। এর আগে ২০২১ সালে এডিসি গোলাম সাকলায়েনের সঙ্গে সম্পর্ক গড়ে ওঠে অভিনেত্রী পরীমনির। ওই সময় সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন প্ল্যাটফর্মে ১ মিনিট ৩৯ সেকেন্ডের একটি ভিডিও ছড়িয়ে পড়ে। ভিডিওতে দেখা গিয়েছিল নীল কালো বেলুনে সজ্জিত একটি রুমে রোমান্সে মেতে আছেন তারা। সেখানে সাকলায়েনের হাত ধরে কেক কাটতে দেখা যায় অভিনেত্রীকে। ২০২১ সালে ১৩ জুন বোট ক্লাবের ঘটনার পর ধর্ষণ চেষ্টা ও শারীরিক নির্যাতনের অভিযোগে মামলা করেন Porimoni. মামলার পরদিনই অভিযুক্ত ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদকে রাজধানীর উত্তরার একটি বাসা থেকে গ্রেফতার করা হয়। IBTV USA, New York.